আমি আমার মনোনয়নপত্র গ্রহণ করেছি আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী। একজন কর্মী হিসেবে আমি আমার মনোনয়নপত্র নিয়েছি। এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল প্রকাশিত হয়নি, নির্ধারিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন। ডাকসু নির্বাচনের একটা সুন্দর আবহ তৈরি হয়েছে, যেটা ক্যাম্পাস ছাড়িয়ে গোটা বাংলাদেশে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ক্ষুদ্র কর্মী। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি, সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই ছাত্রদলকে ধারণ করে ক্যাম্পাসে ভর্তি হয়েছে দুই হাজার ষোলো সাল থেকে ষোলো সাল দুই হাজার ষোলো সাল থেকে এখনো পর্যন্ত সকল প্রকার প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে অতিক্রম করে আজকের এই জায়গাতে আমরা দাঁড়িয়েছি। আমি শুরুতেই স্মরণ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের সকল বীর শহীদদের, কারণ তাদের রক্ত এবং যারা আহত হয়েছে তাদের।